ইতিকাফ সংক্রান্ত এক নং বিষয় আমরা যেটি জানবো সেটি হলো ইতিকাফের অর্থ কি, আবিধানিক ও পারিভাষিক অর্থ। ইতিকাফ এটা আরবি শব্দ, এর শাব্দিক অর্থ হলো অবস্থান করা। আর শরীয়তের পরিভাষায় ইতিকাফ বলা হয় আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার লক্ষ্যে এমন মসজিদে অবস্থান করা যেই মসজিদে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করা হয়। তাহলে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার লক্ষ্যে বা আল্লাহ তাআলার ইবাদত করার লক্ষ্যে দুনিয়ার যাবতীয় ব্যস্ততা থেকে নিজেকে গুটিয়ে নিয়ে এমন মসজিদে অবস্থান করা যে মসজিদে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করা হয়, তাকেই শরীয়তের পরিভাষায় ইতিকাফ বলা হয়। তাহলে ইতিকাফ সংক্রান্ত এক নং বিষয় আমরা জানলাম, শাব্দিক অর্থ, পারিভাষিক অর্থ। ইতিকাফ সংক্রান্ত দুই নং বিষয় যেটি আমরা জানবো সেটি হলো ইতিকাফ কত প্রকার ও কি কি। ইতিকাফ মূলত তিন প্রকার। এক নং হলো সুন্নতে মুআক্কাদায়ে কিফায়া, দুই নং হলো ওয়াজিব, তিন নং হলো নফল। তো সুন্নতে মুআক্কাদায়ে কিফায়া এক নং। তাহলে সুন্নতে মুআক্কাদার অর্থ কি? সুন্নতে মুআক্কাদার অর্থ হলো যেটি ওয়াজিবের কাছাকাছি। ওয়াজিব যেরকম শরীয়তের পালনীয় একটি বিধান, ঠিক তেমনিভাবে সুন্নতে মুআক্কাদাও এটি গুরুত্বপূর্ণ করণীয় পালনীয় একটি বিধান। আর কিফায়ার অর্থ হলো যে এই ইবাদতটি মহল্লাবাসীর সবার উপর সুন্নত, তবে যদি মহল্লা থেকে দুই একজন আদায় করে ফেলে তাহলে সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে, সবাই গুনাহগার হবে না। কিন্তু কেউ যদি পালন না করে তাহলে সবাই গুনাহগার হবে। এটি হচ্ছে সুন্নতে মুআক্কাদায়ে কিফায়ার অর্থ। তো এই যে ইতিকাফ সুন্নতে মুআক্কাদায়ে কিফায়া, এটি মূলত রমজানের শেষ দশকের যে ইতিকাফ, এই ইতিকাফকে বলে। তো রমজানের শেষ দশকের ইতিকাফ সুন্নতে মুআক্কাদায়ে কিফায়া, তার প্রমাণ কি? প্রমাণ হলো সহিহুল বুখারী, বুখারী শরীফের 1921 নং হাদিস ও 1922 নং হাদিস। 1921 নং হাদিসটি হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকিফুল আশরাল আওয়াখির মিন রমাদান, যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন।
সহিহুল বুখারী 1922 নং হাদিসটি এমন যে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকিফুল আশরাল আওয়াখির মিন রমাদান হাত্তা তাওয়াফাহু আল্লাহু সুম্মা ইতাকাফা আজওয়াজুহু। যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন মৃত্যু পর্যন্ত। মৃত্যুর পরে রসুলের সম্মানিত স্ত্রীগণ যারা ছিলেন তারা ইতিকাফ করতেন। তো এই দুই হাদিস দ্বারা আমরা জানতে পারলাম যে রসুল ইতিকাফ করতেন রমজানের শেষ দশকে, আবার মৃত্যু পর্যন্ত। তো এমন আমল যেটি রসুল ধারাবাহিকভাবে করেছেন সেটিকে সুন্নতে মুআক্কাদা বলে। তাহলে বোঝাচ্ছে সুন্নতে মুআক্কাদা। আবার এই হাদিসগুলো থেকে এটা পাওয়া যাচ্ছে যে রসুল নিজে ইতিকাফ করছেন, সমস্ত সাহাবা ইকরামকে কথা বলেন না যে তোমরা সবাই মসজিদে এসে আমার সাথে ইতিকাফ করো। তাহলে রসুল ইতিকাফ করছেন, সাথে কিছু সাহাবা ইকরাম, এটাই প্রমাণ করে যে এটা কিফায়া, সবার জিম্মাদারিতে থাকবে, তবে কয়েকদিন যদি আদায় করে তাহলে সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে। তাহলে সুন্নতে মুআক্কাদা কিফায়ার প্রমাণ আমরা পেলাম। দুই নং ইতিকাফ হলো ওয়াজিব। তো ওয়াজিব ইতিকাফ এটা দুই কারণে হয়। এক নং হলো কোনো ব্যক্তি যদি সুন্নতে মুআক্কাদায়ে কিফায়া এই ইতিকাফ ভেঙে ফেলে তাহলে ভেঙে ফেলার কারণে ওয়াজিব হবে। কেমন? যে সুন্নতে মুআক্কাদায়ে কিফায়া একজন ব্যক্তি রমজানের শেষ দশকে শুরু করলো, একদিন করলো, দুদিন করলো, করার পরে যে কোনো কারণে সে ভেঙে ফেললো, তাহলে পরবর্তীতে এই যে ভেঙে ফেললো এটা আবার 10 দিন তাকে কাজা করতে হবে। প্রমাণ কি? প্রমাণ হলো সহিহুল বুখারী এই কিতাবের 2033 নং হাদিস। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকিফু ফিল আশরিল আওয়াখির মিন রমাদান, যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন। তো ফাকুনতু লাহু আদরিবু খিবাআন, তো যেহেতু রসুল ইতিকাফ করতেন তাই আমি নিজেই রসুলের ইতিকাফের স্থানটিকে পর্দা দিয়ে তাঁবুর মতন বানাইতাম। ফায়ুসাল্লি সুবহা সুম্মা ইয়াদখুলুহু, তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে প্রবেশ করতেন 20 তারিখের ইফতার করার আগে, সারা রাত্র মসজিদে ইবাদত করতেন। এরপরে 21 তারিখের ফজর নামাজ পড়তেন, পড়ে ওই ইতিকাফের স্থানে প্রবেশ করতেন। তো হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে যে হাদিসটি বর্ণনা করেছেন যিনি রাবি, তাবি রাবি, উনি বলেন যে ফাস্তাযানাত হাফসাতু আয়েশাতা, হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে অনুমতি চাইলেন আন তাদরিবা, যে তিনি একটি তাঁবু অর্থাৎ এতেকাফের স্থান বানাবেন। রসুলের জন্য যখন এতেকাফের স্থানটা পর্দা দিয়া ঘিরতেছিলেন, এটা দেখে হযরত হাফসা হযরত আয়েশাকে বলতেছেন যে আমিও বানাতে চাই। তো ফাস্তাযানাত লাহা, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অনুমতি দিলেন। ফাদারাবাত খিবাআন, হযরত হাফসা আরো একটি তাঁবু বানাইলেন, অর্থাৎ এতেকাফের স্থান বানাইলেন। তো ফালাম্মা রাআতুহু যায়নাবু ইবনাতু জাহাশিন, হযরত হাফসাকে যখন আরো একটি এতেকাফ স্থান বানাইতে দেখলেন হযরত যায়নাব বিনতে জাহাশ, দরাবাত খিবাআন আখর, তখন তিনি নিজের জন্য তিনিও আরেকটি এতেকাফের স্থান বানায় ফেললেন। তো ফালাম্মা আসবাহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল করলেন, অর্থাৎ সকাল হলো 21 তারিখের সকাল, রাআল আখবিয়াতা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে একাধিক তাঁবু দেখলেন। একটা আছে রসুলের এতেকাফের স্থান, আরেকটা হযরত হাফসা সিদ্দিকা রাদিয়াল্লাহু, হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার, আরেকটি হলো হযরত যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার। তো এতগুলো এতেকাফের স্থান দেখে আল্লাহ রাসূল বললেন যে ফাকালা মা হাযা, আল্লাহ রাসূল বলেন যেগুলো কি? ফাউখবিরা, তখন আল্লাহ রাসূলকে সব বিবরণ শোনানো হলো, সংবাদ প্রদান করা হলো। হযরত আয়েশা বলেন যে আমি বানাইছি আপনার জন্য, আমার দেখা দেখি তখন হযরত হাফসা বানাইছে, হাফসার দেখা দেখি হযরত যায়নাব বানাইছে। তো ফাকালা, তখন আল্লাহ রাসূল বলেন যে আল বিররা তুরিদনা বিহিন্না, তোমরা কি এই যে তাঁবুগুলোর মাধ্যমে নেকি অর্জন করার ইচ্ছা করতেছো, নাকি আমার কাছাকাছি থাকবে বলে আমার কাছাকাছি তাঁবুগুলো বানিয়েছো? অর্থাৎ এতেকাফ করার নিয়তে কি করছো এগুলো, নাকি আমি এখানে থাকবো আমার পাশাপাশি থাকবা দেখে তোমরা এই ঘরগুলো বানিয়েছো? ফাতারাকাল ইতিকাফ যালিকা শাহরা, এরপরে আল্লাহর রাসূল ওই মাসে এতেকাফ ছেড়ে দিলেন, জি বাদ দিয়ে দিলেন। এতেকাফ শুরু করলেন, করার পরে বাদ দিলেন। বাদ দিলেন কেন? দেখতেছে যে মসজিদের মধ্যে একাধিক এতেকাফের স্থান, জায়গা সংকীর্ণ, হ্যাঁ, মুসল্লিদের থাকার মানে এসে নামাজ পড়া কষ্টকর, এগুলো দেখে আল্লাহ রসুল এতেকাফ বাদ দিয়ে দিলেন। সুম্মা ইতাকাফা আশরাম মিন শাওয়ালিন, এরপরে আল্লাহ রসুল শাওয়াল মাসে গিয়ে 10 দিন এতেকাফ করলেন। তাহলে এ হাদিস দ্বারা কি বুঝলাম? এ হাদিস দ্বারা বোঝা গেল যে আল্লাহ রসুল রমজানের শেষ দশকে এতেকাফ শুরু করেছিলেন, করে এতেকাফ ভেঙে ফেলেছিলেন, ভেঙে ফেলার পরে শাওয়াল মাসে গিয়ে এই এতেকাফের কাজা করলেন। জি, তাহলে এই হাদিস থেকে স্পষ্টভাবে প্রমাণিত হয় যে কোনো ব্যক্তি সুন্নতে মুআক্কাদায়ে কিফায়া এতেকাফ শুরু করার পর ভেঙে ফেললে সেটি পরবর্তীতে কাজা করতে হয়। এই যখন সে কাজা করছে এটা ওয়াজিব এতেকাফ।
ওয়াজিব ইতিকাফ হয় দুই কারণে, একটা তো গেল। দ্বিতীয় নম্বর কারণ হলো কেউ যদি মান্নত মানে তাহলে মান্নতের কারণে তার ইতিকাফ ওয়াজিব হবে। কেমন? কোন ব্যক্তি সে বলল যে আমার যদি অমুক কাজটা কমপ্লিট হয় তাহলে আমি আল্লাহর ওয়াস্তে একদিন ইতিকাফ করব, কিংবা দুই দিন কিংবা তিন দিন। তো যখন তার ওই কাজটা আদায় হয়ে যাবে তখন তার মান্নত পুরা করার জন্য জয় দিনের ইতিকাফের নিয়ত করবে, মান্নত করবে, ততদিন ইতিকাফ করা ওয়াজিব। এরকম ঘটনা কি রসুলের জামানায় ঘটেছে? আছে? হ্যাঁ, অবশ্যই আছে। প্রমাণ কি? প্রমাণ হলো কিতাব সহিহুল বুখারী হাদিস নং 2042। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আল্লাহ রাসূলকে বলেন যে কুলতু ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ রাসূলকে বললাম, হে আল্লাহর রাসূল, ইন্নী নাযারতু ফিল জাহিলিয়াতি আন আ'তাকিফা লাইলাতান ফিল মসজিদিল হারাম, যে আমি জাহিলি যুগে, ইসলাম পূর্ববর্তী যুগে মসজিদ হারামে এক রাত্র ইতিকাফ করার মান্নত করেছিলাম, তো আমার কি সে মান্নতটা পুরা করা আবশ্যক? ফাকাল লাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন আল্লাহর রাসূল হযরত উমর ইবনে খাত্তাবকে বলেন যে আউফি নাদওয়াক, আপনি আপনার মান্নত পুরা করুন, অর্থাৎ এক রাত্র একদিনের আপনি ইতিকাফ পূর্ণ করুন। ফাআতাকাফা লাইলাতান, এরপরে হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন এক রাত্রের ইতিকাফ পূর্ণ করেন। তাহলে কেন পূর্ণ করলেন? কারণ উনি জাহিলি যুগে মান্নত মেনেছিলেন তাই। আবার আল্লাহ রসুল তাকে আদেশ দিয়ে বলছেন যে আপনারা অবশ্যই পালন করতে হবে এবং পালন করুন। তাহলে এটার দ্বারাই তো বোঝা গেল যে মান্নতের কারণে ইতিকাফ ওয়াজিব হয়। তাহলে ইতিকাফের দুই নং প্রকার ছিল ওয়াজিব, আর ওয়াজিব হয় দুই কারণে। এক নং কারণ হলো সুন্নতে মুআক্কাদায়ে কিফায়া তথা রমজানের শেষ দশকের ইতিকাফ শুরু করে ভেঙে ফেলা। আরেকটি কারণ হলো মান্নত মানা। তিন নং ইতিকাফের প্রকার হলো নফল ইতিকাফ। তো নফল ইতিকাফের জন্য নির্দিষ্ট কোনো সময় নেই, এক সেকেন্ডও হতে পারে, এক মিনিটও হতে পারে, এক ঘন্টা হতে পারে, একদিন এক রাত, দুই দিন দুই রাত, এরকম হতে পারে। অর্থাৎ একজন ব্যক্তি যদি মসজিদে ঢুকে ইতিকাফের নিয়তে তাহলে সেটা নফল ইতিকাফ বলে গণ্য হবে। যেরকম এখন আমরা মসজিদে আসছি সবাই, মসজিদে ঢোকার সুন্নতগুলো আছে, তার একটি সুন্নত আছে যে নফল ইতিকাফের নিয়তে মসজিদে প্রবেশ করা। তো এই যে নফল ইতিকাফের এটা প্রমাণ কি? প্রমাণ হলো এটা ইতিকাফের অর্থ, শাব্দিক অর্থ। কারণ ইতিকাফের শাব্দিক অর্থই হচ্ছে অবস্থান করা। তার মানে আল্লাহকে সন্তুষ্ট করার লক্ষ্যে যদি মসজিদে কিছুমাত্র সময় অবস্থান করে তাহলে সেটা ইতিকাফ বলে গণ্য হবে। জি, তাহলে আমরা ইতিকাফ সংক্রান্ত দুই নং বিষয় জানলাম যে ইতিকাফের প্রকার কয়টি ও কি কি জানলাম আমরা। এখন আমরা যে রমজান মাসের শেষ দশকে আছি, এই দশকের ইতিকাফ তো এটা সুন্নতে মুআক্কাদায়ে কিফায়া, অর্থাৎ মহল্লাবাসীর সবার জন্য লাগবে, সবাইকে এটা আদায় করতে হবে। তবে মহল্লাবাসীর দু একজন আদায় করলে সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে, সবাই দায়িত্বমুক্ত হয়ে যাবে, গুনাহ থেকে বেঁচে যাবে। কেউ যদি আদায় না করে তাহলে গুনাহগার হবে। এখন আমরা এই যে রমজানের শেষ দশকের যে ইতিকাফটা আছে, এই ইতিকাফ কেউ যদি আদায় করে তাহলে সে আল্লাহ তাআলার কাছ থেকে কি কি পুরস্কার পাবে এটা একটু জানার দরকার আছে। তাহলে ইতিকাফ সংক্রান্ত 3 নং বিষয় যেটা আমরা জানবো সেটা হলো ইতিকাফের ফজিলত। ইতিকাফের অনেকগুলো ফজিলত আছে। এক নং ফজিলত হলো যে একজন ইতিকাফকারী যখন ইতিকাফ করে তখন সে ইতিকাফ করার ফলে গুনাহ থেকে বেঁচে যায়, তার মাধ্যমে গুনাহ প্রকাশ পায় না। এক নং ফায়দা। দুই নং ফায়দা হলো একজন ব্যক্তি যখন ইতিকাফ করে তখন সে নেক আমল না করেও তার আমল নামায় নেক আমলকারীদের নেক আমলের সওয়াব অনবরত লিখতে থাকা হয়। সুবহানাল্লাহ। এক এবং দুইয়ের প্রমাণ কি? প্রমাণ হলো সুনান ইবনে মাজাহ হাদিসের একটি কিতাব, এই কিতাবের 1781 নং হাদিস। এই হাদিসটি বর্ণনাকারী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আন ইবনে আব্বাসিন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে হাদিসটি বর্ণিত যে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লিল মুতাকিফি, যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফকারীর ক্ষেত্রে বলছে যে হুয়া ইয়াকিফু যুনুবা, ইতিকাফকারী তো সে গুনাহকে বারণ করে, প্রতিরোধ করে, অর্থাৎ তার দ্বারা গুনাহ প্রকাশ পায় না, সে গুনাহ থেকে বাঁচে। ওয়া ইজরা লাহু মিনাল হাসানাত কাহামিলিল হাসানাতি কুল্লিহা কাআমিলিল হাসানাতি কুল্লিহা, এবং তার আমলনামায় সব ধরনের আমলকারী ব্যক্তিদের যে পরিমাণ সওয়াব সেই পরিমাণ সওয়াব লিখতে থাকা হয়। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস থেকে আমরা দুইটি ফজিলত পেলাম। এক হলো ইতিকাফ করা ব্যক্তি গুনাহ থেকে বেঁচে যায়, দুই হলো তার আমলনামায় যত ধরনের নেক আমল হইতে পারে এই নেক আমলগুলোর সওয়াব সে আমল না করে পেতে থাকে। দুই নং ফজিলত। তিন নং ফজিলত হলো একটা ইতিকাফ, রমজানের শেষ দশকের একটি ইতিকাফ দুইটি কবুল হজ ও দুইটি কবুল উমরার সমান। সুবহানাল্লাহ। তার মানে একজন ব্যক্তি যদি দুইটি কবুল হজ করে, একজন ব্যক্তি যদি দুইটি কবুল উমরা করে, তাহলে তাকে আল্লাহ তাআলা যে পরিমাণ সওয়াব দান করবেন সেই পরিমাণ সওয়াব রমজানের শেষ দশকে ইতিকাফ করলে দান করবেন। সুবহানাল্লাহ। জি, তাহলে প্রমাণ কি? প্রমাণ হলো হাদিসের একটি কিতাব আছে আল মুআজামুল কাবীর লিল ইমাম তাবরানী, ইমাম তাবরানী আলাইহির রহমান লিখিত একটি কিতাব হাদিসের। এই কিতাবের 2888 নং হাদিস।
এ হাদিসটির বর্ণনাকারী সাহাবী হযরত হুসাইন ইবনে আলী, রসুলের নাতি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূলের ইরশাদ ফরমান, মান ই'তাকাফা আশরান ফি রমাদানা, যে ব্যক্তি রমজানের শেষ দশকে 10 দিন ইতিকাফ করবে তাহলে তার ইতিকাফটি কানা কাহাজ্জাতাইনি ওয়া উমরাতাইনি, দুইটি হজ ও দুইটি উমরা সমান হয়ে গেল। সুবহানাল্লাহ। দুইটি হজ আর দুইটি উমরার কি পরিমাণ সওয়াব? আমরা খালি হজের একটু সওয়াবগুলো জানি, তাহলে এটা বুঝতে আরো সহজ হবে। সুনানুন নাসাই, নাসাই শরীফের 2631 নং হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ রাসূলের ইরশাদ ফরমান, তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরাতাইনি, তোমরা হজ এবং উমরা একসাথে করো। কেন? ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াদ যুনুবা, কেননা যে কেউ যদি হজ ও উমরা একসাথে করে তাহলে একসাথে হজ ও উমরা করাটা তার দারিদ্রতা দূর করবে, তাকে বড়লোক বানাবে এবং তার গুনাহ মোচন করবে। কিভাবে? কামা ইয়ানফিল কিরু খবাসাল হাদিদ ওয়াল যাহাবি ওয়াল ফিদ্দাতি, যেভাবে কামারের ভাটা লোহার মরীচিকা দূর করে, যেভাবে স্বর্ণকারের ভাটা স্বর্ণ ও চাঁদির খুঁত দূর করে, ঠিক তেমনিভাবে হজ ও উমরা একসাথে করলে হজ ও উমরাকারীর ব্যক্তির আমলনামা থেকে পাপগুলোকে এভাবে মোচন করতে থাকে। সুবহানাল্লাহ। ওয়ালাইসা লিল হাজ্জিল মাবরুর সাওয়াবুন দুনাল জান্নাতি, আর কোন ব্যক্তি যদি কবুল হজ করতে পারে তাহলে তার একমাত্র প্রতিদান হচ্ছে জান্নাত, তার জন্য জান্নাত বরাদ্দ। সুবহানাল্লাহ। সহিহুল বুখারীর 1773, 1773 নং হাদিস, হযরত আবু হুরায়রা বলেন, আল্লাহ রাসূলের ইরশাদ ফরমান, আল উমরাতু ইলাল উমরাতি কাফারাতুন লিমা বাইনাহুমা, যে যখন কেউ পরস্পর দুইটি উমরা করে তখন এই মাঝখানে যত পাপ থাকবে এই সব পাপ মোচন হয়ে যাবে। ওয়াল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, আর একটা কবুল হজের প্রতিদান হলো জান্নাত। সুনানুত তিরমিজির, তিরমিজি শরীফের 811 নং হাদিস, আল্লাহ রসুল বলেন যে মান হাজ্জা, যে ব্যক্তি হজ করবে, ফালাম ইয়ারফুস, এবং সে কোনো অশ্লীল কাজ না করে হজে গিয়ে, ওয়ালাম ইয়াফসুক, কোনো পাপ না করে, আল্লাহ রসুল বলেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবিহি, তার অতীতের সব গুনাহ মাফ হয়ে যায়। সহিহুল বুখারীর 1521 নং হাদিস, 1521 নং হাদিস, আল্লাহ রসুল বলেন যে মান হাজ্জা লিল্লাহি, যে ব্যক্তি হজ করবে, ফালাম ইয়ারফুস, হজে গিয়ে কোনো পাপ করলো না, অশ্লীল কাজ করলো না, ওয়ালাম ইয়ারফুস, কোনো পাপ করলো না, রাজা কায়াউমা ওয়ালাদাতহু উম্মুহু, রজা কায়াউমা ওয়ালাদাতহু উম্মুহু। তাহলে সে যখন হজ করে নিজ দেশে ফেরত আসবে, তো তার এমন ফেরত আসাটা হয় যে একজন নবজাতক বাচ্চা মার পেট থেকে যেভাবে নিষ্পাপ হয়ে জন্মগ্রহণ করে, ঠিক তেমনিভাবে নিষ্পাপ হয়ে আসে। সুবহানাল্লাহ। তাহলে আমরা হজের ফজিলত সংক্রান্ত আমরা কয়েকটি হাদিস জানলাম, চারটা। এই চার হাদিস থেকে আমরা কি জানলাম? যখন কেউ হজ করে তখন তার গুনাহ মাফ হয়, যখন কেউ হজ করে তার অতীতের সব গুনাহ মাফ হয়, যখন হজ করে আসে তখন সে মাসুম হয়। হজ করলে দারিদ্রতা দূর হয়, বড় লোক বানায় আল্লাহ তাআলা। হজ করলে আল্লাহ তাআলা তার যত পাপ আছে সবগুলোকে মাফ করে দেয় এবং জান্নাত ওয়াজিব করে। তাহলে একটা হজ এবং একটা উমরার যদি এই পরিমাণ সওয়াব হয়, তাহলে শেষ দশকের ইতিকাফ দুই হজ দুই উমরার সমান। তার মানে কোনো ব্যক্তি যখন শেষ দশকের ইতিকাফ করবে তার ডবল গুনাহ মাফ হবে। একজন ব্যক্তি যখন শেষ দশকের ইতিকাফ করবে তখন তাকে আল্লাহ তাআলা ডবল বড় লোক বানাবে। একজন ব্যক্তি যখন শেষ দশকের ইতিকাফ করবে রমজানের শেষ দশকের, তখন আল্লাহ তাআলা তাকে ডবল মাসুম বানাবেন। হ্যাঁ, তাহলে ইতিকাফের 3 নং ফজিলত আমরা পেলাম। ইতিকাফের 4 নং ফজিলত হলো, কোন ব্যক্তি যখন রমজানের শেষ দশকের ইতিকাফ করে তখন আল্লাহ তাআলা তাকে খুব ভালোবাসা শুরু করেন। কতটা ভালোবাসে? আল্লাহ বলেন, আমি যখন কাউকে ভালোবাসি তখন তার দেহটা আর দেহ থাকে না, স্বয়ং আমি আল্লাহতে রূপ নেই। সুবহানাল্লাহ। অর্থাৎ ওই ব্যক্তির চোখ চোখ থাকে না, তখন ওই চোখটা আমি আল্লাহ হয়ে যাই। তখন তার হাত আর হাত থাকে না, তখন আমি আল্লাহ তাআলা হাতের রূপ ধারণ করি। তখন তার পা তার পা থাকে না, আমি তার পায়ের রূপ ধারণ করি আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। প্রমাণ কি? প্রমাণ হলো কিতাব সহিহুল বুখারী হাদিস নং 6502 বা 6502। এই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু হুরায়রা বলেন, আল্লাহ রাসূল ইরশাদ ফরমান, ইন্নাল্লাহ তাআলা ক্বালা, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি, যে ব্যক্তি আমার বন্ধুর সাথে ওলির সাথে শত্রুতা পোষণ করে, আল্লাহ বলেন আমি তার সাথে যুদ্ধ ঘোষণা করলাম। অর্থাৎ আল্লাহ বলতেছেন যে আমার সাথে যার সম্পর্ক, চাই সে যে কোয়ালিটিরই মানুষ হোক না কেন, বড় লোক হোক না কেন, সে একজন দিনমজুর হোক না কেন, রাজমিস্ত্রি হোক না কেন, সে রিক্সা চালক হোক না কেন, তার গায়ে ছেঁড়া ফাটা পোশাক থাক না কেন, তার আমল যদি আমার কাছে ভালো লাগে সে আমার ওলি। এমন অলির কেউ যদি শত্রু হয়, আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। নাউজুবিল্লাহ।
ওমা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা ইফতারাতু আলাইহি। আর একজন বান্দা আমি তার উপর যে বিধানগুলো ফরজ করেছি, এই ফরজ বিধান যখন সে করতে থাকে তখন সে আমার কাছাকাছি খুব আসতে থাকে। তার মানে একজন ব্যক্তি যখন ফরজ নামাজ পড়ে তখন এই নামাজের মাধ্যমে বান্দা আল্লাহর কাছে খুব কাছাকাছি যায়। যখন একজন ব্যক্তি ফরজ রোজা পালন করে তখন সে আল্লাহর খুব কাছাকাছি যায়। মোট কথা, ফরজ বিধানের চাইতে অন্য কোনো বিধান দিয়ে কোনো বান্দা আল্লাহর কাছাকাছি যেতে পারে না। এরপর আল্লাহ রসুল বলেন, আল্লাহ তাআলা বলেন, ওমা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিলি। তবে হ্যাঁ, কোন বান্দা যদি ফরজ ইবাদত করার পাশাপাশি নফল ইবাদত করে তাহলে সে আমি আল্লাহর আরো খুব কাছাকাছি আসতে থাকে। হাত্তা উহিব্বাহু, এমন কাছাকাছি আসে যে আমি তাকে খুব ভালোবাসা শুরু করি। তো যখন ভালোবাসা শুরু করি তখন কেমন হয় অবস্থাটা, যে ফাইদা কুনতু আহবাবতুহু, তো যখন আমি তাকে ভালোবাসি, কুনতু সামআহুল্লাযী ইয়াসমাউ বিহি, তখন আমি আমার ওই ভালোবাসার মানুষের কানের রূপ ধারণ করি যে কান দিয়ে সে শ্রবণ করে। ওয়া বাসরাহুল্লাযী ইউবসিরু বিহি, এবং আমি তার চোখের রূপ ধারণ করি যে চোখ দিয়ে সে দুনিয়ার সবকিছু দেখে। ওয়া রিজলাহুল্লাতী ইয়ামশি বিহা, এবং আমি তার ওই পায়ের রূপ ধারণ করি যে পা দিয়ে সে চলাফেরা করে। ওয়া ইয়াদাহুল্লাতী ইয়াবতিশু বিহা, এবং আমি তার সেই হাতের রূপ ধারণ করি যে হাত দিয়ে সে কোনো জিনিস ধরে। অর্থাৎ আমি তার অঙ্গ প্রত্যঙ্গের রূপ ধারণ করি। শুধু কি তাই? আল্লাহ বলেন, ওয়া ইন সালানি লাউতিয়ান্নাহু, এমন ভালোবাসার মানুষ যদি আমার কাছে কোনো জিনিস চায় তাহলে সাথে সাথে অবশ্যই আমি তাকে সেটা দান করব। সুবহানাল্লাহ। ওয়ালা ইন ইস্তাআদানি লাউঈদান্নাহু, আর এমন ভালোবাসার মানুষ যখন আমার কাছে কোনো জিনিস থেকে পানা চাইবে তখন আমি তাকে পানা দান করব। এরপর আল্লাহ তাআলা বলেন, ওমা তারাদ্দাতু আন শাইইন আনা ফাইলুহু তারাদ্দুদান নাফসিল মুমিন, আমি আর কিভাবে বুঝাবো যে আমি ওই বান্দাকে কতটা ভালোবাসি। আল্লাহ বলেন যে দুনিয়াতে আমি এমন জিনিস অনেক আছে যেটা আমি করবই, তারপরও সেই জিনিসটাকে আমার বান্দা যখন অপছন্দ করে তখন আমি সেটিকে অপছন্দ করা শুরু করি। সুবহানাল্লাহ। কেমন? যে ইয়াকরাহুল মাউতা ওয়া আনা আকরাহু মাসাআতাহু, মৃত্যু এটা নিশ্চিত হবে, এটা আমি দিবই, তবে মৃত্যুর অনেক কষ্ট আছে, তাই আমার বান্দা এটাকে অপছন্দ করে। তো যেহেতু আমি আমার বান্দাকে পছন্দ করি আর সে মৃত্যু অপছন্দ করে, তাই আমি মৃত্যুকে আমি অপছন্দ করি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা একজন বান্দাকে কি পরিমাণ ভালোবাসে। তাহলে আমরা হাদিস থেকে কি পেলাম? যে একজন ব্যক্তি যখন ফরজ ইবাদতের পাশাপাশি নওয়াফিল আদায় করে, আল্লাহ বলেন এই বান্দা আমার সবচাইতে বেশি কাছে আসে। কেমন কাছে? যে তার অঙ্গ প্রত্যঙ্গ আর অঙ্গ প্রত্যঙ্গ থাকে না, আমি আল্লাহ তার অঙ্গ প্রত্যঙ্গ রূপ ধারণ করি।